মন চায় সারাদিন ল্যাপের তলে শুয়ে থাকি, কিন্তু পেট তো আর ল্যাপ চিনে না, কামে তো যাওয়াই লাগবো। জীবনটা বেদনা। রাষ্ট্রের কাছে আমার দাবি, শীতকালে সকাল দশটার আগে ঘুম থেকে ওঠা নিষিদ্ধ করা হোক। মানবাধিকার বইলা তো কিছু আছে। এমন কুয়াশা পড়ছে, নিজের ক্ষেত তো চিনবার পারতাছি না। পাশের বাড়ির ছাগল আবার আমার ক্ষেত খাইলো নি। উফ, শীত আইলেই কোমরের বাটটা চাগার দেওরে। বয়স হইছে, আর কতকাল এই মাটির কাম করুম, হাড্ডি গুড্ডি শেষ। আমার ক্ষেতের কপি বেচি চার টাকায়, বাজারে সেইটাই পঞ্চাশ টাকা। এই সিন্ডিকেট আমার সব শেষ করলো, সব চোর। এই নাও ফর্দ, সব আনবা ঠিকঠাক।
লিস্ট তো দিলা, লগে কিডনি বেচা ঠিকানাও দিতা। পকেটে আছে পাঁচশো টাকা, লিস্ট তো দেখি লাখ টাকার।
আমার একটা লিপস্টিক আর ফেস ওয়াশ আইনা দাও তো। চালের কেজি সত্তর টাকা, আর উনার শখ হইছে ঠুট রাঙানোর। মুখে চুনকালি মাইখা বইসা থাকো, খরচ বাঁচবো। দেশের কি অবস্থা একটু খবর দেখতে দাও।
রাখো তোমার খবর।
এখন ওগো নিরুপমা সিরিয়াল শুরু হইব, খবর দেখলে পেট ভরবো না। এই কন করে ঠান্ডা পানিতে গোসল করলে তো সিধা নিউমোনিয়া। সরকার কি সবার বাড়িতে একটা করে গিজার দিতারে না? ওমা, তিন দিন ধরে গোসল করো না, শরীর থেকে তো গন্ধ বেরোইব।
এ সব কি পানি নাকি বরফ? মনে তো হচ্ছে অ্যান্টার্কটিকা চলে এলাম। ওলে বাবালে, একটু কাছে আসো।
খবরদার, তোমার পা তো না যেন ডিপ ফ্রিজের ইলিশ মাছ, দূরে থাকো। ছি, লোশন না কিনে তেল মাখছো কেন? চিপচিপা লাগে।
লোশনের যা দাম, সরিষার তেল হইলো গরিবের হিটার, মাখলে শরীর গরম।
শীত আইলো, একটু ভাপা পিঠা খাইতে মন চায়। কাম করতে করতে জানডা শেষ, আর পারুম না। পিঠা বাদ দিয়া মুড়ি খাও চুপচাপ। এই নিয়ে দশ কাপ চা খাইলা, মরবা তো।
চা হইলো মবিল, বডি হিট না রাখলে তো হার্ট সিজ করব। আদা দিয়ে আরেক কাপ আন।
ওগো, গিজারটা অন করে দাও, গোসল করমু।
ইউনিট প্রতি বিদ্যুৎ যে দাম বাড়ছে খবর রাখো। হিটার বাদ, চুলায় ফু দিয়া পানি গরম করো।
দশ দিন ধরে এক সোয়েটার পরছো, ধুইতে দাও। শীতে ময়লা জমে না, এটা প্রোটেকশন দেয়। ফাল্গুন মাস আসুক, তখন ধুমুনে। খেতে কাজ করতে গিয়া সর্দি বাঁধাইছি, ওষুধের যা দাম তার চেয়ে মইরা যাওয়া সস্তা। জীবনটা শেষ। ইস, কাশিতে তো জান যায় যায়, ডাক্তারের কাছে চলো।
ওষুধের দাম আগুনের লাহান, আদা লবণ দিয়া খাওয়াইয়া দাও, বাঁচলে বাঁচলাম।
একটু সরো তো, শাড়িটা শুকাইতে দিমু। তোমার জন্য শান্তি নাই, সরো, ভিটামিন ডি লইতে দাও, হাড় ক্ষয়ে যাইতাছে। এই শীতে রাত বিরাতে বাথরুমে যাওয়া হইলো জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। উফ, কি ঠান্ডা! মেঝে তো না যেন বরফের চাই, চটি জোড়াও কই হারাইলাম। সংসারে একটুও শান্তি নাই, সব এলোমেলো। গরমকালেও সমস্যা, শীতকালেও সমস্যা। এই দেশে কি শান্তিতে মরারও উপায় নাই? ধুরো, আর ভাল লাগে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।